ডিয়ার স্টুডেন্ট, যেমনটি আমি তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে এর পরবর্তীতে Reasoning এর উপরে আমি তোমাদের সিরিজ শুরু করব। চাকরির পরীক্ষার ক্ষেত্রে এই যে Reasoning এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটি কিন্তু মোস্ট important অথচ ইজি। একটুখানি প্র্যাকটিস করলে, একটুখানি লজিক্যালি ভাবলে, একটুখানি দিমাগ লাগালে তোমরা কিন্তু এই যে Reasoning যে নাম্বারগুলো থাকে সেটা কিন্তু 100% তোমরা সিকিউর করতে পারবে। তো চলো আজকে শুরু করি Reasoning part 1। ওকে ডিয়ার স্টুডেন্ট, Reasoning যে টপিকগুলো তোমাদের কভার করতে হবে, মোস্টলি এই 25টি টপিক আছে, এই 25টি টপিকের উপরে তোমাদের কাজ করতে হবে। এই যে 25টা টপিক এখানে আমি লিস্ট দিয়ে দিয়েছি, এটা তোমরা দেখে নিও। তাহলে এই টপিক নিয়ে আলোচনা করতে গিয়ে আমি আর এখানে আর ভিডিওটি বড় করতে চাইছি না। তাহলে তো চলো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই প্রথমে এক্সারসাইজ। আজকে আমি সরাসরি তোমাদের একদম কোশ্চেন অ্যান্সার নিয়েই আলোচনা করব তোমাদের সঙ্গে, কারণ আমি বিশ্বাস করি তোমরা যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছো তোমরা সবাই সিরিয়াস স্টুডেন্ট। আমি যে চ্যাপ্টারগুলো করাবো বা যে নিয়মগুলো করাবো তোমরা সেইগুলো ফলো করবে এবং সেইগুলো তোমরা বেশি বেশি করে প্র্যাকটিস করবে। তো জেনারেল ইন্টেলিজেন্স, অর্থাৎ এই কোশ্চেন থেকে তোমার মাথাটাকে খাটাতে হবে, তোমার বুদ্ধিটাকে লাগাতে হবে। এখানে কিন্তু হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল থাকে না অ্যাজ সাচ, কারণ আমি হয়তো যেভাবে বা যে লজিক্যালি এই কোশ্চেনটি সমাধান করবো বা সলভ করবো, তোমার কাছে হয়তো অন্য লজিকও চলে আসতে পারে। তো তুমি সেইভাবে এখানে ভাবতে পারো। এই জন্য এটাকে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স। তাহলে তোমার বুদ্ধিমত্তার কাজে লাগিয়ে তুমি এটা সলভ করবে। আমরা কি করতে পারি, আমরা তোমাদের গাইড করতে পারি যে তোমরা এইভাবে ভাবো, অর্থাৎ কোনো একটি কোশ্চেন দেখলে সেটাকে কিভাবে অ্যাপ্রোচ করবে, সেই অ্যাপ্রোচটাকে সেই ডাইরেকশনটা আমরা দিয়ে যেতে পারি যে এইভাবে তুমি এটাকে ভাববে, এই লজিক্যালি এটা ভাববে। তাহলে এখানে বিভিন্ন ভ্যারাইটিস, অর্থাৎ ভ্যারাইটিস টাইপের কোশ্চেন যদি আমি করিয়ে দিই, তোমরা যদি আমার সাথে সাথে প্র্যাকটিস করো, তাহলে তোমাদের ওই যে কোন ওয়েতে ভাবতে হবে, অর্থাৎ অ্যাপ্রোচটা কি হবে, সেই অ্যাপ্রোচটা কিন্তু তোমাদের ভিতরে একটা আইডিয়া এসে যাবে। তো চলো শুরু করি। দেখো প্রথম কোশ্চেনটি কি বলেছে এখানে, find the related word, letter, number to complete the analogy. Analogy মানে সাদৃশ্য বা সিমিলারিটি। স্টুডেন্ট, তোমাদের ভাবতে হবে এখানে যে হাউজের সাথে রেন্টের কি রিলেশন, অর্থাৎ হাউস অর্থাৎ বাড়ি ভাড়া দিলে রেন্ট পাওয়া যায়, ব্যাপারটা এটা, বাড়ি ভাড়া দিলে রেন্ট পাওয়া যায়। তাহলে ক্যাপিটাল, ক্যাপিটাল মানে কিন্তু এখানে টাকা, ক্যাপিটাল মানে এখানে মূলধন, রাজধানী নয়। তাহলে ক্যাপিটাল অর্থাৎ তুমি যদি টাকা লাগাও, টাকা থেকে কি পাবে তুমি? ইন্টারেস্ট পাবে, টাকা সুদে খাটায় জানো তোমরা। তাহলে সেই ওয়েতে কিন্তু এই লজিকটা, অর্থাৎ বাড়ি ভাড়া দিলে তার থেকে বাড়ি ভাড়া পাওয়া যায়। তাহলে ক্যাপিটাল, ক্যাপিটাল হচ্ছে টাকা, টাকা যদি তুমি কাউকে সুদে খাটাতে দাও, কারোর কাছ থেকে যদি তুমি টাকা লাগাও, তাহলে কি হবে, তার বদলে তুমি কি পাবে, ইন্টারেস্ট পাবে। তাহলে ক্যাপিটাল যদি তুমি লাগাও বা ইনভেস্ট করো, তাহলে তার এগেনস্টে কি পাবে, ইন্টারেস্ট পাবে। তাহলে তোমার অপশন হবে এক অ্যান্সার। হাউজের সাথে রেন্টের যে সম্পর্ক, ক্যাপিটালের সাথে সেই সম্পর্ক কোনটা স্যুট করছে, কোনটাকে মিনিং করছে, সেইটাই তোমার অপশন হবে। তো এইভাবে তোমাকে ভাবতে হবে। তাহলে হাউজের সাথে রেন্ট, ক্যাপিটালের সাথে ইন্টারেস্ট, সেই জন্য option 1 is the right answer. Next, NUMBER, এই ওয়ার্ডটিকে এইভাবে লিখেছে UNBMRE, তাহলে এই যে ঘোস্ট GHOST, এইটাকে কিভাবে লিখতে হবে, মানে এইটাকে যেভাবে এখানে এসেছে এইটাকে সেইভাবে নিয়ে সেই অর্ডারলি নিয়ে সাজালে যে ওয়ার্ডটি হবে সেইটা হবে অ্যান্সার। এখন এখান থেকে তোমাকে এই যে রিলেশন, সেই রিলেশনটি ফাইন্ড করতে হবে, সেই রিলেশনটি খুঁজে নিতে হবে যে কিভাবে এখানে চেঞ্জেস হয়েছে, কিভাবে এই নাম্বার থেকে এই ওয়ার্ডটি তৈরি হয়েছে, আমাদের সেই প্যাটার্নটি খুঁজতে হবে। সেই প্যাটার্নটি পেলে সেম প্যাটার্নে এইটাকে আমরা সেইভাবে সাজাবো, সাজানোর ফলে যে ওয়ার্ডটি ক্রিয়েট হবে, যে ওয়ার্ডটি তৈরি হবে, সেই ওয়ার্ডটি অ্যান্সার হবে। এইটা কিভাবে এলো, তাহলে আমরা এখানে লিখে নিই একবার NUMBER, এই নাম্বারটি। আচ্ছা, এখানে দেখো ব্যাপারটি কি হয়েছে, এরা দেখো নিজেদের মধ্যে প্লেস চেঞ্জ করেছে, দুটো দুটো লেটারে নিজেদের মধ্যে প্লেস চেঞ্জ করেছে। কি হয়েছে, এন ইউটাকে আগে করেছে, এনটাকে পরে করেছে, তেমনি বিটাকে আগে করেছে, এমটাকে পরে করেছে, তেমনি আরটাকে আগে করেছে, ইটাকে পরে করেছে। কি হয়েছে, UNBMRE, UNBMRE, বোঝা গেল? তাহলে আমরা এই যে আমাদের যে রিলেশনটি চেয়েছে সেটা আমরা দেখি এখানে কি আছে, GHOST, right? তাহলে এটাকে আমরা ঠিক সিমিলার ওয়েতে করব, তাহলে এইচটাকে আগে করব, জিটাকে পরে করব, এসটাকে আগে করব, ওটাকে পরে করব, টি এর সঙ্গে কোনো লেটার নেই, টিটা সিধা নিচে চলে আসবে। তাহলে আমার কি হলো, HGHOT, তাহলে এইচ জি কোথায় আছে, HGHOT, তাহলে 3 is the right answer. এটা দেখো 3 নম্বরটা দেখো, 18 30, যে প্যাটার্নে বা যে ওয়েতে 18 থেকে 30 হয়েছে ঠিক সেম প্যাটার্নে তোমাকে 36 থেকে যেটা আসবে সেইটা অ্যান্সার হবে। কোশ্চেনটি আসার পরে তোমরা নিজেরা চেষ্টা করবে, ভিডিওটি পজ করবে, পজ করে নিজেরা করবে, করার পরে যদি উত্তর আসে ভালো তাহলে একবার দুবার ট্রাই করবে, ট্রাই করার পরে যদি না হয় তবে তুমি আমার সলিউশনটা দেখবে, ঠিক আছে? এইভাবে যদি প্র্যাকটিস করো তাহলে তাড়াতাড়ি তোমার ভিতরে ইমপ্রুভমেন্ট আসবে। তাহলে এখানে দেখো কোন রিলেশনে এখানে 30 এসেছে, আমরা এটা করতে পারি 18 ইন্টু 2 মাইনাস 6 করতে পারি, 18 ইন্টু 2 তারপরে 36, 36 মাইনাস 6 মানে 30, এই রিলেশন আসতে পারে। তাহলে সেম রিলেশন আমরা যদি এর সঙ্গে লাগাই 36 ইন্টু 2 মাইনাস 6 করব, তাহলে কত হয়? 36 ইন্টু 2 72, 72 থেকে যদি আমরা 6 মাইনাস করি তাহলে থাকবে কত? 66। তাহলে 66, that is 66 is the right answer. বোঝা যাচ্ছে? ওকে, নেক্সট এই কোশ্চেনে 4 নম্বরের কোশ্চেনে দেখো একটি সেট দেওয়া আছে। এই সেটটি যে প্যাটার্নে আছে, এই তোমাকে এর ভিতর থেকে ঠিক সেম প্যাটার্ন খুঁজতে হবে। এই চারটে অপশনের মধ্যে একটাই অপশন পাবে এখানে যে সেম প্যাটার্নে আছে, তাহলে তোমাকে সেটা খুঁজতে বের করতে হবে যে কোনটা আছে। তাহলে তার আগে তোমাকে জানতে হবে যেটা, সেটা হচ্ছে এটা কোন প্যাটার্নে আছে। ঠিক, তাহলে আমরা দেখি প্রথম আমরা দেখো আমাদের অ্যাপ্রোচটা কি হতে হবে। যদি আমরা দেখি যে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এটা যদি খুব ছোট ছোট সংখ্যা থাকে, খুব ক্লোজ সংখ্যা থাকে, তাহলে আমরা প্রথম আমাদের যে অ্যাপ্রোচটি হবে সেটা আমরা দেখব যে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে তার মধ্যে ডিফারেন্সটি কি আছে। তার মানে এই যে সংখ্যাগুলো পরস্পরের যে সংখ্যাগুলো তার ডিফারেন্সটা আগে বের করব। ডিফারেন্স বের করলে এখান থেকে আমরা কিন্তু একটা ট্রেন্ড পেয়ে যাব, কোন ট্রেন্ডে বা কোন প্যাটার্নে এই সেটটি আছে সেটা কিন্তু আমরা এই ডিফারেন্স দেখলে পেয়ে যাব। তাহলে আমরা কখন ডিফারেন্স বের করব, যেটা বলছি যে যদি সংখ্যাগুলো ছোট ছোট হয়, কাছাকাছি থাকে, ক্লোজ থাকে, সেইগুলোর ক্ষেত্রে আমরা প্রথমে ডিফারেন্সটা দেখে নেব। আর যদি অনেক বড় গ্যাপ থাকে, যদি বেশি বেশি গ্যাপ থাকে, সেক্ষেত্রে আমরা মাল্টিপল দেখতে পারি, সেক্ষেত্রে আমরা স্কোয়ার নাম্বার কিনা আছে কিনা সেটা দেখতে পারি, কিউব আছে কিনা সেটা দেখতে পারি। ঠিক আছে, এইভাবে আমাদের অ্যাপ্রোচটা হতে হবে। তাহলে এখানে দেখো কাছাকাছি নাম্বার আছে, তাহলে আমরা ডিফারেন্সটা দেখে নিই। তাহলে 4 আর 10-এর মধ্যে ডিফারেন্স কত? 6। ওকে, 10 আর 15-এর মধ্যে ডিফারেন্স কত? 5। তাহলে এখান থেকে আমরা একটা ট্রেন্ড বা একটা প্যাটার্ন বুঝতে পারছি যে 6 5, হয়তো এর পরের যেটা থাকতো তাহলে 4-এর ডিফারেন্স এরকম আসলে আসতে পারতো। যাই হোক, যেহেতু এটা সিরিজের নয়, যেহেতু এটা একটি প্যাটার্ন, তাহলে আমরা প্রথম 6 এবং 5 এই যে অর্ডারে যাচ্ছে, এই যে প্যাটার্নে যাচ্ছে, যদি আমরা এই চারটে অপশানের মধ্যে যদি কোনো একটা অপশান এরকম পেয়ে যাই যে প্রথমটি বড় তারপরটি তার থেকে এক কম, যেহেতু এখান থেকে এটা এক কম, 6 থেকে 5 এক কম, যদি এইরকম কোনো প্যাটার্ন এর মধ্যে থেকে যায় তাহলে সেটা আমাদের অপশান, সেই অপশানটি আমাদের উত্তর। ঠিক আছে, তাহলে এখানে দেখো 3 আর 6-এর মধ্যে ডিফারেন্স কত? 3। 6 আর 12-র মধ্যে ডিফারেন্স আছে কত? 6। আচ্ছা, 2 আর 8-এর মধ্যে ডিফারেন্স কত? 6। 8 আর 10-এর মধ্যে ডিফারেন্স কত? 2। ওকে, নেক্সট 5 আর 12-র মধ্যে ডিফারেন্স কত? 7। 12 আর 18-র মধ্যে ডিফারেন্স কত? 12 আর 6 18, 6। আচ্ছা, 7 আর 10-এর মধ্যে ডিফারেন্স কত? 3। 10 আর 18-র মধ্যে ডিফারেন্স কত? 8। তাহলে ডিয়ার স্টুডেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে 3 তারপরে এসে 6। তাহলে আমাদের এই যে প্যাটার্ন, যে সেটের যে প্যাটার্ন, তাহলে এটা হচ্ছে না, তাহলে এই অপশনটি হবে না।
এখানে দেখো 6 তারপরে এসে 2, আমার লাগবে তো 6-এর পরে 5, তার মানে একের একের যে ডিফারেন্স সেটা আসতে হবে। তাহলে এখানে 6 তারপরে এসে 2, তাহলে এই অপশানটিও হবে না। নেক্সট 3 অপশানটি দেখো 7 তারপরে এসেছে 6, তাহলে এখানে আমরা দেখো এই প্যাটার্নটা আমরা পেয়ে গেলাম। এখানে 6 তারপরে এসেছে 5, তাহলে এখানে 7 তারপরে এসেছে 6, তাহলে এই অপশানটি রাইট অ্যান্সার। এখানে দেখো 3 তারপরে এসেছে 8, তার মানে এটাও নয়। বোঝা গেল? তাহলে এই যে যে অ্যাপ্রোচ, এই ওয়েতে এইভাবে কিন্তু তোমাদের এগিয়ে আসতে হবে। এখানে কিন্তু আলাদা আলাদা টাইপের আমি স্যাম্পেল নিয়েছি, তাহলে প্রত্যেকটি অঙ্কের ক্ষেত্রে প্রত্যেকটি কোশ্চেনের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন তোমরা জেনে যাচ্ছ। তোমরা কি করবে, খাতায় প্রত্যেকটি প্যাটার্ন তোমরা লিখে রাখবে, তারপরে সেই প্যাটার্নের মধ্যে দিয়ে কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করতে হবে, কিছুদিন প্র্যাকটিস করো, আমার সঙ্গে করো, দেখবে এই যে যে Reasoning এ তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে তোমাদের এসে যাবে। দেখো এই যে যে স্যাম্পেলগুলো নিয়েছি সব cgl এ, দেখো cgl এসেছে। এটা কিন্তু cgl পরীক্ষায় এসেছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পিএসসি লেভেলের যে ধরনের কোশ্চেন আসবে তোমরা সবগুলোই করতে পারবে। নেক্সট এখানে আরেকটি সেট, তাহলে এই সেটের অঙ্কটি তোমরা ভিডিওটি পজ করবে, করে তোমরা এই সেটের অঙ্কটি করবে। করার পরে অঙ্কটি তোমাদের হলো কি হলো না বা কতক্ষণ লাগলো তোমাদের কমেন্টে কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে কি বলা আছে দেখো, এই সেটটি কি আছে, এই সেটটিতে 6, 36, 63। তাহলে এই যে যে তোমার চারটে অপশান আছে, এই চারটে অপশানের মধ্যে কোনটি হবে? এখানে কিন্তু এটা কিন্তু ভেরি ভেরি important আছে। এখানে কিন্তু তোমাকে এই সেটটি দেখে সব সময়ের জন্য Reasoning এর ক্ষেত্রে আমি তোমাদের বলবো, যখনই কোশ্চেনটি দেখবে, দেখার পরে যত দ্রুততার সহিত তোমার মাথায় ওই লজিকটি চলে আসবে। অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারটি, এই সাবজেক্টটি টোটালি সাবজেক্টটি হচ্ছে লজিকের উপরে, টোটাল লজিক। আর তোমরা যত প্র্যাকটিস করবে এই কোশ্চেন দেখলেই তোমাদের মাথায় লজিক চলে আসবে। যখনই লজিক চলে আসবে তোমার 2 সেকেন্ড লাগবে করতে। আর যদি লজিক মাথায় না আসে, এটা এমনই জিনিস তুমি 2 ঘন্টাও যদি লস করো তাহলে কিন্তু তোমার মাথায় আসবে না। অতএব তার জন্য কি করতে হবে, তোমাকে একটু বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই অঙ্ক দেখলে তোমার মাথায় চলে আসবে, আর মাথায় এসে গেলেই 2 সেকেন্ড, 2 সেকেন্ড, অনলি 2 সেকেন্ড। তাহলে এটা দেখো কিভাবে এসেছে, আমাদের প্যাটার্নটি খুঁজতে হবে। এখানে দেখো 6 আর 36, এই দুটো সংখ্যা দেখে একটা কিছু তো বোঝা যাচ্ছে যে 6-এর স্কোয়ার, 6-এর স্কোয়ার কিন্তু 36, রাইট? তাহলে 6-এর স্কোয়ার হয়েছে 36, আর 36 আর 63-র মধ্যে কিছু বোঝা যাচ্ছে, কিছু সম্পর্ক বোঝা যাচ্ছে? 36কে কিভাবে লিখলে 63 হয়ে যায়? অর্থাৎ 36কে জাস্ট যদি আমি সংখ্যাটিকে উল্টে লিখি, অর্থাৎ 6 3 করে দিই, অর্থাৎ 3টাকে পরে করে দিই আর 6টাকে আগে করে দিই, তাহলে 36 63 হয়ে যাবে। অর্থাৎ প্রথম যে সংখ্যাটি সেটাকে আমরা স্কোয়ার করব, স্কোয়ার করার পরে যে সংখ্যাটি আসবে সেটাকে আমরা প্লেস চেঞ্জ করে দেবো, অর্থাৎ ইউনিট যে ডিজিটটি সেটা 10th ডিজিটে চলে আসবে আর 10th-এর যে ডিজিট সেটা ইউনিট ডিজিটে চলে যাবে। এই হচ্ছে প্যাটার্নটা, ভালো করে মনে রাখবে। দেখো তাহলে প্রথমটা আমরা দেখি অপশানগুলো, তাহলে 7 তার স্কোয়ার রিপ্লেস করি পজিশনটা, তাহলে আমার 94 হওয়ার কথা ছিল, কিন্তু এখানে হয়ে আছে 98, তাহলে অপশনটি হবে না। ডিয়ার স্টুডেন্ট, আমি যেটা বলছি সেটা বোঝা যাচ্ছে তো? নেক্সট 8, 8-এর স্কোয়ার 64, ঠিক আছে, 8-এর স্কোয়ার 64, ঠিক আছে। 64কে চেঞ্জ করলে কত হয়? 46, এস, এটা হতে পারে। তাহলে আমরা নেক্সটটা দেখি, 9 তার স্কোয়ার কত? 81, এখানে করেছে 84, এটা হবে না। 11 তার স্কোয়ার যদি হয় তাহলে 121 হতো, এখানে 111 করেছে, তাহলে এটাও হবে না। তাহলে আমার রাইট অপশন কোনটা? এইটা, কারণ প্রথম সংখ্যা যেটা 8 তার স্কোয়ার 64, 64কে আমরা প্লেস চেঞ্জ করলে কত হবে? 46। তাহলে এই প্যাটার্নে এই সেটটি এই প্যাটার্নে ছিল, তাহলে সেই সেম প্যাটার্নের আমরা কোথায় পাচ্ছি? অপশন 2-তে পাচ্ছি। তাহলে right answer is option 2। Next 6, 6টা তোমরা করো, বলো কি হবে এখানে। এখানে দেখো কি দেওয়া আছে, একটার সঙ্গে আরেকটা, অর্থাৎ একটার সঙ্গে আরেকটার একটা সম্পর্ক দেওয়া আছে। আমাদের এখান থেকে সেই সম্পর্কটা কি সেটা খুঁজে বের করতে হবে। এই জিনিসগুলো না খুবই সিম্পল, একদম সিম্পল, মানে কি বলবো, এইগুলো যদি তোমরা একটু প্র্যাকটিস করো না, মানে তোমরা ধরে নিতে পারো যে তোমাদের সব থেকে কম চেষ্টায় যদি বেশি নাম্বার পাওয়া যায় সেই সাবজেক্টটি হচ্ছে এই Reasoning সাবজেক্ট বা এই জেনারেল ইন্টেলিজেন্স সাবজেক্ট। দেখো এখানে বলা হয়েছে স্কাই স্টার, অর্থাৎ স্কাইয়ের সাথে আকাশের সাথে তারার কি সম্পর্ক, ঠিক সেই সম্পর্কের মতো মুনের সঙ্গে সেই প্ল্যানেটে সেই সম্পর্ক কি না, স্টেডিয়াম আর প্লেয়ার্স এদের সাথে কি সম্পর্ক, ইউনিভার্সিটি আর স্টুডেন্ট এদের সাথে কি সম্পর্ক। তাহলে এখানে তোমাকে করতে হবে যেটা, যে সম্পর্কটা ওয়ার্ড অন, তার মানে এখানে চারটে অপশনের মধ্যে তিনটে সম্পর্ক সিমিলার থাকবে, একটা সম্পর্ক সেটা সিমিলার হবে না। তাহলে যেটা হবে না সেটা হচ্ছে তোমাদের উত্তর। এখানে এটা হচ্ছে ওয়ার্ড অন, ওয়ার্ড অন, ঠিক আছে। তাহলে কিভাবে খুঁজে দেখো, স্কাই আর স্টার এর মধ্যে কি সম্পর্ক আছে? স্টার কি করে? আকাশে ঝিকিমিকি করে, তাহলে স্টার টুইঙ্কল, স্টার টুইঙ্কল কোথায়? ইন the sky, ঠিক আছে। মুন আর প্ল্যানেট, এই মুন আর প্ল্যানেট এটা কি কোনো এরকম কোনো ব্যাপার আছে যে এটা যেমন আমরা পেলাম যে আকাশে তারাগুলো ঝিকিমিকি করে, কিন্তু মুন আর প্ল্যানেট এটার মধ্যে কি এরকম কোনো সম্পর্ক আসছে? আপাতত আসছে না, এখানে আমরা থাক। এটা দেখি স্টেডিয়াম আর প্লেয়ার, এখানে কি হয়? প্লেয়ার্স কি করে? প্লে করে কোথায়? প্লেয়ার্স প্লে করে কোথায়? ইন the stadium, right? এখানে কি স্টুডেন্ট আর ইউনিভার্সিটি কি সম্পর্ক আছে? স্টুডেন্ট স্টাডি করে কোথায়? ইউনিভার্সিটিতে। তাহলে দেখো স্টুডেন্ট স্টাডি করে ইউনিভার্সিটিতে, প্লেয়ার খেলা করে স্টেডিয়ামে, আর তারাগুলো ঝিকিমিকি করে কোথায়? আকাশে। কিন্তু মুন আর প্ল্যানেট এটা কি? Both are the heavenly bodies, heavenly Heavenly bodies. তাহলে মুন আর প্ল্যানেট এটা হচ্ছে হেভেনলি বডিজ। তাহলে আমরা দেখো এইটা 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 আমরা তিনটাকে আমরা সিমিলার প্যাটার্ন পেলাম। হ্যাঁ, এই 2 নম্বরের অপশানটা এটা কি পেলাম যে এরকম কোনো ব্যাপার নাই, এখানে দুটোই মুন আর প্ল্যানেট দুটোই হেভেনলি বডিজ। তাহলে আমাদের যে ওয়ার্ড যেটা হবে, অর্থাৎ ওয়ার্ড মিনস এই যে চারটে অপশান আছে, এই চারটে অপশানের ভিতরে যেটা ওয়ার্ড পাবো মানে যেটা সিমিলার পাচ্ছি না সেটা হচ্ছে অপশান 2। তাহলে option 2 is the right answer. Okay dear student, যেটা বলছিলাম যে এই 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 যে প্যাটার্ন, এই ধরনের প্যাটার্ন বা এই ধরনের অঙ্ক করতে গেলে তোমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যে আলফাবেট আছে অর্থাৎ A to Z এর যে প্লেস ভ্যালু, সেই প্লেস ভ্যালুগুলো তোমাদের জেনে রাখতে হবে। অর্থাৎ এই প্লেস ভ্যালুগুলো যদি তোমরা মুখস্থ করে রাখো, জেনে রাখো, তাহলে এই সমস্ত অঙ্ক তোমরা একদম চুটকিতে করে দিতে পারবে এবং এটা করতে হবে। আর এছাড়া একটি প্যাটার্ন আছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো এইটা করার পরে, সেটা দেখে সেটা তোমরা করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে একটু টাইম লাগবে, যদিও হয়ে যাবে কিন্তু টাইম লাগবে। তো আমি তোমাদের বলবো যে তোমাদের দ্বারা সব থেকে বেস্ট হবে, আর এটা এমন কোনো ব্যাপার নয়, একটুখানি একটুখানি এফোর্ট দিলে প্লেস ভ্যালু জেনে রাখা বা প্লেস ভ্যালু মুখস্থ করে নেওয়া কোনো একটা ব্যাপার নয়। আচ্ছা, তাহলে এই অঙ্কগুলো কিভাবে অ্যাপ্রোচ করবে আমরা একটু দেখে নিই। আচ্ছা, প্রথম অপশনটি কি আছে? B F J Q, right? তাহলে বি এর প্লেস ভ্যালু কত? 2, এফ এর কত? 6, জে এর কত? 10, ঠিক আছে, কিউ হচ্ছে 17। তাহলে এই এখন আমরা দেখবো এই প্যাটার্নটি কিভাবে যাচ্ছে, ডিফারেন্স কত, এর মধ্যে ডিফারেন্স কত? +4, এর মধ্যে ডিফারেন্স কত? +4, এর মধ্যে ডিফারেন্স কত? এর মধ্যে ডিফারেন্স কত? 7, ঠিক আছে। আচ্ছা, আমরা এবার এটা দেখি, এখানে দেখি আমরা কত আছে, R U Z G, R U Z G। তাহলে আর 18, ঠিক আছে, ইউ হচ্ছে কত? ইউ হচ্ছে 21, জেড হচ্ছে কত? 26, জি হচ্ছে কত? 7। তাহলে এখানে ডিফারেন্স কত হচ্ছে? এখানে ডিফারেন্স কত হচ্ছে? 18 থেকে 21, 3-এর ডিফারেন্স। এখানে ডিফারেন্স কত? 21 থেকে 26, 5-এর ডিফারেন্স। এখানে কত ডিফারেন্স কত? এখানে 7-এর ডিফারেন্স, অর্থাৎ 26-এর পরে আবার 1 থেকে শুরু হলো, 7-এর ডিফারেন্স। আচ্ছা, এবার এটাই দেখি আমরা, G J O V, G হচ্ছে কত? 7, সব প্লেস ভ্যালু, নাথিং এলস। আচ্ছা 7, জে হচ্ছে 10, ও হচ্ছে কত? 15, আর ভি হচ্ছে কত? 22। তাহলে এখানে কত হচ্ছে? 7 হচ্ছে 3, এখানে হচ্ছে কত? 5, এখানে কত? 7। নেক্সট, আচ্ছা আমরা এটা দেখি, I L Q X, I হচ্ছে কত? আই হচ্ছে 9, এল হচ্ছে কত? 12, ঠিক আছে, কিউ হচ্ছে কত? 17, 17, আর এক্স হচ্ছে কত? 24। এক্স এর ভ্যালু কত? 24। তাহলে আমরা দেখো, আমরা এখানে প্যাটার্নটা দেখতে পাচ্ছি, এইটার ক্ষেত্রে শুধু দেখতে পাচ্ছি এটা থেকে 4 4 বেড়েছে, তারপর এটা 7 হয়েছে, রাইট? প্রথম যে অপশানটা বি এর ভ্যালু 2, এফ এর ভ্যালু 6, বি এর ভ্যালু 2, এফ এর ভ্যালু 6, জে এর ভ্যালু 10 আর কিউ এর ভ্যালু 17। তাহলে এখানে যে প্যাটার্ন, যে ডিফারেন্সটা গেছে, প্রথমটা 4-এর ডিফারেন্স, তারপরটা 4-এর ডিফারেন্স, তারপরটা 7-এর ডিফারেন্স। এবার বাকি অপশানগুলো দেখো, 18 থেকে 21 3-এর ডিফারেন্স, 21 থেকে 26 5-এর ডিফারেন্স, 21 আর 5 26, আর 26 থেকে নেক্সট আবার শুরু হলো নতুন সিরিজ, অর্থাৎ 7, অর্থাৎ জি 7-এর ডিফারেন্স, তাহলে 3 5 7 এই প্যাটার্নে এগোচ্ছে। এখানে দেখো 3 5 7, 7 আর 3 10, 10 আর 5 15, 15 আর 7 22। আবার এটার ক্ষেত্রেও দেখো 9 আর 3 12, অর্থাৎ 3-এর ডিফারেন্স, 12 আর 5 17, আর এখানে দেখো 17 আর 7 24। তাহলে এই যে তিনটা, এটা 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 একটা সিমিলার প্যাটার্নে গেছে, হোয়ারাজ অপশন এ এখানে দেখো সিমিলার প্যাটার্নে যায়নি, তাহলে ওয়ার্ড কোনটা হবে? তাহলে অপশন 1 দেখো সিমিলার প্যাটার্নে যায়নি, তাহলে ওয়ার্ড হচ্ছে কোনটা? অপশন 1, অপশন 1। তাহলে option 1 is the right answer, ঠিক আছে? আচ্ছা, যেটা বলছিলাম যে একটা প্যাটার্ন আছে, এই প্যাটার্ন তোমরা ফলো করতে পারো, তবে এটার ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে যদি কোনো উপায় না থাকে সেইভাবে করতে পারো। তোমরা কি করতে পারো, আলফাবেটে A B C D E F G H I J K L M, আবার এন থেকে অপোজিটভাবে শুরু করতে হয়, N O P Q R S T U V W X Y Z। তোমরা এইভাবে অর্থাৎ এ থেকে এম অর্থাৎ 13, নেক্সট এন থেকে জেড, এই অপোজিট ক্রমে এইভাবে লিখে তোমরা এই প্যাটার্নে করে আসতে পারো। এইভাবে এই প্যাটার্নে তোমরা লিখে নিতে পারো। লিখে নিলে কি হবে, এটা তোমরা কোশ্চেনও লিখে নিতে পারো, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। অনেক ধরনের এর পরবর্তীতে আমরা দেখবো বিভিন্ন প্র্যাকটিসের সময় আমরা পাবো, এই যে অনেক সময় এরা অপোজিট ওয়ার্ডে এইগুলো ইউজ করে, অপোজিট লেটারগুলো ইউজ করে, অর্থাৎ বি এর অপোজিটে ওয়াই, এফ এর অপোজিটে ইউ, এই টাইপের প্যাটার্ন ওরা ইউজ করে। তাহলে সেই ক্ষেত্রে ওরা অনেকটা হেল্পফুল হয়। প্যাটার্ন জিগজ্যাগ প্যাটার্ন অনেক সময় ইউজ করে। সেক্ষেত্রে যদি তোমরা এইভাবে লিখে রাখো, এই আলফাবেটিক্যাল যে সমস্ত প্রবলেমগুলো আছে, যেগুলো কোশ্চেনগুলো আছে, সেটা সলভ করা অনেক ইজি হবে। তবে আমি তোমাদের সাজেশন করবো, আমি তোমাদের বলবো তোমরা এই যে প্লেস ভ্যালু, এটা কিন্তু তোমাদের মুখস্থ করে নিতে হবে। নেক্সট 8 নম্বরটা, এখানে কি বলা হয়েছে, plant, flower, chair, sofa, face, eye, tree, stem. তাহলে এখানে এর ভিতরে ওয়ার্ড কোনটা সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আমরা দেখি কি প্যাটার্ন আছে। দেখো প্লান্ট আর ফ্লাওয়ারের মধ্যে কি সম্পর্ক আছে, প্লান্ট আর ফ্লাওয়ার, তার মানে flower is the part of plant, এটা আমরা বলতে পারি। তাহলে flower is the part of plant, এর পার্ট আছে। চেয়ার আর সোফা, চেয়ার কি সোফার পার্ট বা সোফা কি চেয়ারের পার্ট? নো। তাহলে এরা কি, এরা হচ্ছে ডিফারেন্ট এরা হচ্ছে ডিফারেন্ট ফার্নিচার, ডিফারেন্ট ফার্নিচার, তাই না? আচ্ছা, এটা দেখি তাহলে ফেস আর I, তাহলে ফেস আর আইয়ের ক্ষেত্রে একই, eye is the part of face, তাহলে এটাও ফেসের পার্ট। আর স্টেম আর ট্রি, তোমরা জানো স্টেম কাণ্ড আর গাছের, তাহলে স্টেম হচ্ছে গাছের একটি পার্ট, তাহলে এটাও একটি গাছের একটি পার্ট, ঠিক আছে। তাহলে আমরা কি দেখতে পেলাম যে অপশন 2 is the word, কারণ অপশন 2 এটা বাকি যে তিনটে যে অপশন আছে এই তিনটে অপশনের যে সিমিলারিটি, তাহলে 2 is the right answer, right? Next 9 নম্বরটা কি আছে? 9 নম্বরটা তোমরা ভিডিওটি পজ করবে, তারপর এটা করবে এবং করে আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবে কত টাইম লাগলো আর তোমরা এই যে প্যাটার্ন, এই প্যাটার্নটি তোমরা খুঁজে পেলে কিনা। আচ্ছা, এখানে দেখো একটি বিশেষ, এখানে কিন্তু এইগুলো কিন্তু তোমাকে কিন্তু ভাবতে হবে, লজিক্যালি ভাবতে হবে, কোশ্চেনের দিকে তাকিয়ে দেখতে হবে, বুঝতে চেষ্টা করতে হবে যে কি আছে, কি প্যাটার্ন কি ফলো করছে বা নতুন কি আছে, কি ঢুকছে। তোমাকে যেটা বললাম, তুমি যত তাড়াতাড়ি ক্যাচ করতে পারবে তত তাড়াতাড়ি তুমি অপশনে পৌঁছাতে পারবে, সলিউশনে পৌঁছাতে পারবে। লজিকটা তুমি ধরে নিলে আমি বললাম তোমাকে 2 সেকেন্ড লাগবে তোমার অপশনে পৌঁছাতে। আচ্ছা দেখো A I O U, A I O U প্রত্যেকটি, অর্থাৎ থেকে দেখো প্রত্যেকটি অপশনে প্রথমটা হচ্ছে ভায়োল দেওয়া আছে, তাহলে একটা তো আমরা সিমিলারিটি পেলাম, চারটির মধ্যেই কমন পেলাম যে প্রথম লেটার যেটা সেটা হচ্ছে ভায়োল। তারপরে কি আছে দেখো, আচ্ছা জে হচ্ছে 10, কে হচ্ছে 11 আর এল হচ্ছে 12, যেটা বললাম তোমাকে আলফাবেটিক্যাল প্লেস ভ্যালু লাগবে। তাহলে এখানে দেখো 1 1, অর্থাৎ 1 1-এর ডিফারেন্স আছে। আচ্ছা এখানে দেখে বি হচ্ছে কত 2, সি হচ্ছে 3, ডি হচ্ছে 4, তাহলে এটাও 1 1 ডিফারেন্স আছে, রাইট? আচ্ছা এখানে দেখো আর, আর হচ্ছে কত, আর হচ্ছে 18, কিউ হচ্ছে 17 আর পি হচ্ছে 16। এখানে কি হলো, এর 18 থেকে 17 কিন্তু এক মাইনাসে গেল, 17 থেকে 16 কিন্তু এক মাইনাসে গেল। আচ্ছা এখানে কি আছে এফ, এফ হচ্ছে 6, জি হচ্ছে 7, এইচ হচ্ছে 8। তাহলে এখানে কি হলো দেখো 6-এর সাথে 1 এখানে প্লাসে গেল, এখানে প্লাসে গেল। তাহলে আমরা প্রথম অপশানটি দেখলাম প্লাসে প্লাসে গেছে, দ্বিতীয়টা প্লাসে, তৃতীয়টা দেখো তৃতীয় অপশানটি তোমার মাইনাসে গেছে, অর্থাৎ কমেছে, 18 17 16 হয়েছে। আর এক্ষেত্রে দেখো আর বাকি তিনটে অপশানের ক্ষেত্রে প্রত্যেকটাতে বেড়েছে, অর্থাৎ 10 11 12 হয়েছে, এখানে 2 3 4 হয়েছে, এখানে 6 7 8 হয়েছে, কিন্তু এই 3 নম্বর অপশানের ক্ষেত্রে 18 17 16 হয়েছে, অর্থাৎ মাইনাস হয়েছে। রাইট অপশান is 3। আচ্ছা ওকে, কোশ্চেন নাম্বার 10, 12 96, 13 117, 15 120, 16 128। এটা তোমরা করতে পারবে? এটা কিভাবে গেছে, প্যাটার্নটি কি হয়েছে? খুবই সিম্পল, খুবই সহজ। এখানে কি করতে হয় দেখো, 12 ইন্টু 8 কত হয়, 12-র সাথে 8 গুণ করলে 96 হচ্ছে, অর্থাৎ প্রথম যে সংখ্যাটি আছে তার 8 গুণ হচ্ছে 96।
13, 13 ইন্টু কত, 13-এর সাথে কত গুণ করলে 117 হবে? 13 ইন্টু 9, কারণ 8 গুণ করলে তো হচ্ছে না, 8 গুণ করলে তো এখানে 4 আসার কথা ছিল, তাহলে 4 তো নেই, 7, তাহলে 13 ইন্টু 9 117। দেন 15 ইন্টু 8, 8 15 কত? 120, বোঝা যাচ্ছে তো? নেক্সট 16 ইন্টু 8, 16 ইন্টু 8 কত? 128। এক্ষেত্রে কত দেখা যাচ্ছে যে অপশন নাম্বার 2 এর ক্ষেত্রে 13-র সাথে 9 ইন্টু করতে হচ্ছে, অর্থাৎ প্রথম যে সংখ্যাটি তার সঙ্গে আমরা এক দাগে আমরা প্রথম সংখ্যাটির সাথে 8 ইন্টু করেছি, তাহলে দ্বিতীয় সংখ্যাটি এসেছে। 3 নম্বরে প্রথম সংখ্যার সাথে 8 ইন্টু করেছি, তাহলে দ্বিতীয় সংখ্যাটি এসেছে। 4 নম্বরের ক্ষেত্রে প্রথম সংখ্যার সাথে 8 ইন্টু করেছি, তাহলে আমাদের দ্বিতীয় সংখ্যাটি এসেছে। কিন্তু 2 নম্বর অপশানে আমাদের কি করতে হয়েছে, প্রথম সংখ্যার সাথে আমাদের 9 ইন্টু করতে হয়েছে, তবে আমরা দ্বিতীয় সংখ্যাটি পেয়েছি। তাহলে ওয়ার্ড কোনটা? তাহলে ওয়ার্ড ওয়ান হচ্ছে এই অপশান নাম্বার 2। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার 2। তো ডিয়ার স্টুডেন্ট, আজকে এই তোমাদের gi এর প্রথম ক্লাস, প্রথম ভিডিও, প্যাটার্নগুলো তোমরা কি বুঝতে পেরেছো? যদি বুঝতে না পেরে থাকো, কোথায় তোমরা বুঝতে পারলে না, কোন অপশনের ক্ষেত্রে তোমাদের অসুবিধা হচ্ছে, কোন প্রশ্নের ক্ষেত্রে তোমাদের অসুবিধা হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে কমেন্ট করে লিখে জানাবে। এটা খুব সহজ সাবজেক্ট। এই যে gi এর যে নাম্বারগুলো, এটা খুব সহজে পাওয়া যায়, অর্থাৎ প্রত্যেক পরীক্ষার ক্ষেত্রে gi থেকে যে কোশ্চেনগুলো আসবে সেই নাম্বারগুলো তোমরা অতি সহজে স্কোর করতে পারো, অতি সহজে সেই নাম্বারগুলো তোমরা পেতে পারো। তো ডিয়ার স্টুডেন্ট, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.